আসসালামু আলাইকুম এভরিওয়ান। আইপিএল দু হাজার পঁচিশের প্লেয়ার্স ড্রাফট থেকে বাংলাদেশি কোনো ক্রিকেটার দল না পেলেও আসন্ন পিএসএল দু হাজার পঁচিশ যেটা শুরু হচ্ছে আগামী এপ্রিল মাসে, এপ্রিল মে মাসে অনুষ্ঠিত হবে এই আসন্ন পিএসএল অর্থাৎ পাকিস্তান সুপার লিগের দশম আসর। সেই পিএসএল এর দশম আসরকে সামনে রেখে আজ তেরো জানুয়ারি পিএসএল এর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়। সেখানে বাংলাদেশি তিনজন ক্রিকেটার দল পেয়েছে, কিন্তু দল পায়নি সাকিব আল হাসান, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের মতো বড় তারকারা। এর মধ্যে প্রথমত দল পেয়েছে বাংলাদেশের তারকা গতিময় পেসার নাহিদ রানা। সাম্প্রতিক সময়ে সর্বশেষ যে পাকিস্তান সফর, সেখানে কিন্তু গতির ঝড় তুলেছিলেন এই তারকা পেসার নাহিদ রানা। তারপর প্রশংসা কুড়িয়েছে ইয়ান বিশপ, হাসা বোগলে এবং শাহিন শাহ আফ্রিদিরও। তারপর পাশাপাশি গত সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও কিন্তু ভালো বোলিং করেছে। এমনকি চলমান যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল এর রংপুর রাইডার্সের জার্সিতেও কিন্তু দারুণ ছন্দে আছে এই নাহিদ রানা। নাহিদ রানা এই ধারাবাহিক পারফরমেন্সের কারণে, যেটার ফলাফল হিসেবে আসন্ন পিএসএল অর্থাৎ পাকিস্তান সুপার লিগে পেশোয়ার জালমির দলে ডাক পেয়েছে গোল্ড ক্যাটাগরিতে। পেশোয়ার জালমি দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছে বাবর আজম। এই বাবর আজম ছাড়াও এই পেশোয়ার জালমির দলের সতীর্থ হিসেবে নাহিদ রানা পাচ্ছে সাইম আইয়ুব, মোহাম্মদ হারিস এবং নাজিবুল্লাহ জাদরানের মতো ক্রিকেটারদেরকে। নাহিদ রানার পর দ্বিতীয় বাংলাদেশ হিসেবে এই পাকিস্তানের পিএসএল এর ড্রাফট থেকে দল পেয়েছে বাংলাদেশের ডানাতি top order wicket keeper batsman Liton Das. Liton Das দীর্ঘ এক বছর যাবৎ কিন্তু দারুণ অফ ফর্মে ছিল, এমনকি চলমান বিপিএলেও কিন্তু সে প্রথম চার ম্যাচে মাত্র বিয়াল্লিশ রান করেছে এবং সর্বশেষ এক বছরে যে পাঁচটি ওডিআই ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে বাংলাদেশ, সেখানে মাত্র ছয় রান করেছে, তিনটি ম্যাচে ডাক মেরে সে আউট হয়েছে। তারপর চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকেও কিন্তু বাদ পড়েছে। কিন্তু সবশেষ বিপিএল এর দুটি ম্যাচে ঢাকা ক্যাপিটালসের হয়ে সে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের একটি ঝড়ো ইনিংসের পর দুর্বার রাজশাহীর বিপক্ষে পঞ্চান্ন বলে দশ চার এবং নয় ছক্কায় একশো পঁচিশ রানের একটি অনবদ্য সেঞ্চুরি দুর্দান্ত ইনিংসও খেলেছে, যার ফল হিসেবে ওই সেঞ্চুরির একদিন পরই পিএসএল এর ড্রাফটে কিন্তু করাচি কিংস তাকে দলে ভিড়িয়েছে। করাচি কিংস দলের অধিনায়কের দায়িত্ব পালন করছে শান মাসুদ। শান মাসুদ ছাড়াও লিটন দাস এই পিএসএল এ তার সতীর্থ হিসেবে পাবে ডেভিড ওয়ার্নার, কেন উইলিয়ামসন, তারপর টিম সেফার্ট এবং মোহাম্মদ নবীর মতো তারকাদের। মূলত এই করাচি কিংসের অধিনায়ক শান মাসুদ নিশ্চিত করেছে যে তারা টিম সেফার্টের ব্যাকআপ উইকেট কিপার হিসেবে লিটন দাসকে তাদের দলে তারা ভিড়িয়েছে। লিটন দাস সিলভার ক্যাটাগরি থেকে এই পিএসএল এর ড্রাফটে দল পেয়েছে করাচি কিংসে। তারপরে সেম ক্যাটাগরি থেকেই দল পেয়েছে বাংলাদেশের তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। রিশাদ হোসেনকে দলে ভিড়িয়েছে শাহিন শাহ আফ্রিদির লাহোর কালান্দার্স, কারণ শাহিন শাহ আফ্রিদি কিন্তু রিসেন্টলি যে বিপিএল এ পাঁচটি ম্যাচ খেলে গিয়েছে ফরচুন বরিশাল হয়ে, সেখানে কিন্তু শাহিন শাহ আফ্রিদি এবং রিশাদ হোসেন একই দলের খেলেছে। রিশাদ হোসেন সাম্প্রতিক সময়ে কিন্তু সে বিগ ব্যাশেও ডাক পেয়েছিল, এমনকি কানাডার global T twenty league, Zim Afro T twenty লিগেও কিন্তু ডাক পেয়েছে। এই বর্তমান সময়ে একটা দারুণ ছন্দে আছে রিশাদ হোসেন, আর এই তার সুফল হিসেবে সে এবার ডাক পেল লাহোর কালান্দার্সে। গেল কয়েক বছর যাবৎ কিন্তু লাহোর কালান্দার্সের অন্যতম সেরা একজন লেগ স্পিনার হিসেবে খেলতো রশিদ খান। এখন রশিদ খান না থাকাতে তার বিকল্প হিসেবে তারা রিশাদ হোসেনকে আসন্ন এই পিএসএল এ লাহোর কালান্দার্সের দলে দলে ভিড়িয়েছে। এই দলে শাহিন শাহ আফ্রিদি ছাড়াও বাকি সতীর্থ পাবে নাহিদ রানা, তারা হচ্ছে হারিস রৌফ, ফাকার জামান সহ সিকান্দার রাজার মতো ক্রিকেটারদেরকে। এখন আসন্ন এই পিএসএল শুরু হচ্ছে আগামী এপ্রিল মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহ থেকে, দ্বিতীয় এখন দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হওয়ার কথা, এপ্রিলের আট বা দশ তারিখ থেকে শুরু হওয়ার কথা, যেটা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে মে মাসে। এখনই আইপিএল এবং পিএসএল দুটি একই সময়ে অনুষ্ঠিত হওয়াতে কিন্তু পিএসএল এ বাংলাদেশি বেশি ক্রিকেটার, এই তিনজন ক্রিকেটার দল পেয়েছে। পরবর্তীতে হয়তো বা যদি কারোর ইনজুরি কনসার্ন বা কোনো রিপ্লেসমেন্টের প্রয়োজন হয় আরও কিছু বাংলাদেশি ডাক পেতে পারে। তবে ড্রাফট থেকে মাত্র এই তিনজন ক্রিকেটারই দল পেয়েছে। তাসকিন আহমেদকে নিয়ে একটি অনেক বড় একটা হাইপ ছিল কিছুদিন যাবৎ যে পিএসএল এর দুটি দল তারা তাসকিন আহমেদকে ড্রাফট থেকে নিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তাসকিন আহমেদকে তারা ড্রাফট থেকে ক্রয় করেনি। বাংলাদেশি মোট উনচল্লিশ জন ক্রিকেটার পিএসএল এর ড্রাফটের নাম লিখিয়েছিল, যার মধ্যে থেকে তিনজন ক্রিকেটার নাহিদ রানা, লিটন দাস এবং রিশাদ হোসেনই দল পেয়েছে। বাকিদের মধ্যে সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানের মতো আরও কারা দল পায়নি। এছাড়াও সেখানে নাম লিখেছিল মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হোসেন শান্ত, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ, তারপর মাহিদি হাসানের মতো তারকারা কেউই সেখানে দল পায়নি। শুধুমাত্র নাহিদ রানা, লিটন দাস এবং রিশাদ হোসেনই দল পেয়েছে। এখন দেখার বিষয়, যেহেতু বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে, যেটার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী নয় মার্চ, তারপর তারপরের মাসে অর্থাৎ এপ্রিল মাসেই শুরু হবে এই পিএসএল এর দশম আসর। এখন তখন বাংলাদেশের ইন্টারন্যাশনাল সিরিজও রয়েছে। এখন ইন্টারন্যাশনাল সিরিজের সাথে সংঘর্ষ যদি হয় এই পিএসএল, তারপরও এই বাংলাদেশের তিনজন ক্রিকেটারের মধ্যে কয়জন ক্রিকেটার এই পিএসএল খেলার জন্য এনওসি পায় বিসিবি থেকে, সেটি দেখার বিষয়। আশা করব তিনজনকে যাতে এনওসি দেওয়া হয়, তাতে কিন্তু বৈশ্বিক টুর্নামেন্টে খেলার মানে বৈশ্বিক ফ্রাঞ্চাইজি লিগে খেলার কারণে কিন্তু আরও বেশি কোয়ালিটিফুল ক্রিকেটার, ব্যাটসম্যান, বোলারদের এগেনস্টে মুখোমুখি হতে পারবে এই বাংলাদেশের তিনজন ক্রিকেটার। কারণ বিপিএলে ওইভাবে কিন্তু বড় ক্রিকেটাররা আসে না, আসলেও খুব অল্প ম্যাচ খেলে, কিন্তু পিএসএলে কিন্তু পুরো টুর্নামেন্ট জুড়েই কিন্তু বড় বড় ক্রিকেটারদেরকে সেখানে দেখা যায়। তাই নাহিদ রানা, রিশাদ হোসেন এবং লিটন দাস যদি সেখানে এনওসি পায় বিসিবি থেকে পুরো পিএসএল খেলার, তাহলে কিন্তু ভালো কিছু হবে। যদিও এখনও অনেক সময় বাকি আছে, সামনে বর্তমান বিপিএল চলছে, বিপিএল এর পর চ্যাম্পিয়ন্স ট্রফি, তারপর পিএসএল এর সময় আসবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে এই তিনজন ক্রিকেটার দল পাওয়াতে কিন্তু মোটামুটি বাংলাদেশ ক্রিকেটের প্রতি একটি যে ভালো একটি ধারণা নিয়ে অবস্থান করছে পিএসএল এর দল মালিকরা, সেটাই বোঝা যাচ্ছে। কারণ নাহিদ রানা রিসেন্ট পাস্টে পারফরমেন্স করাতে কিন্তু তারা দলে নিয়েছে, লিটন দাসের সেঞ্চুরি বিপিএল এ দেখে কিন্তু তারা দল দলে নিয়েছে, এমনকি রিশাদ হোসেন কিন্তু রিসেন্ট পাস্টে ভালো পারফরমেন্স করছে। অর্থাৎ যদি ভালো পারফরমেন্স করা হয় তাহলে কিন্তু বৈশ্বিক ফ্রাঞ্চাইজি লিগে কিন্তু অবশ্যই ডাক আসবে, যেটার প্রমাণ হচ্ছে তিনজন ক্রিকেটারকে পিএসএল এর দলগুলো তাদের দলে ভিড়িয়েছে, করাচি কিংস, লাহোর কালান্দার্স এবং পেশোয়ার জালমি। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক, নতুন কোনো আপডেট, নতুন কোনো বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।